আজকের ভ্লগে হারিয়ে যাব আমরা ইতিহাসের পাতায়, ব্রেভারি, স্যাক্রিফাইস আর রেজিলিয়েন্সের গল্প বলা এই গ্রেভগুলোর মধ্যে। Battle of Arnhem মারা যাওয়া সোলজার্স থেকে শুরু করে এক লেডি যাকে বলা হয় the Angel of Arnhem. Uncover করবো কিছু গল্প যা ইনফ্লুয়েন্স করে the events of World War II, আর কিছু গল্প যা লাস্টিং ইমপ্রেশন রেখে গেছে নেদারল্যান্ডের এই নির্মল কোণে। So stay tuned for this exciting journey through history. Hello everyone, A Wayfarer's Tale Dipa's ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর্নহেমের যুদ্ধের ইতিহাসের খোঁজ আমাদের নিয়ে চলে এসেছে আর্নহেম Oosterbeek War Cemetery-তে। এটাকে শর্টে এয়ারবোর্ন সেমেটারিও বলে। শান্ত এই রেস্টিং প্লেসে শুধু গ্রেভস্টোনস নয়, এখানে অশান্ত অতীতের কলরব শুনতে পাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 1764টা গ্রেভ নিয়ে তৈরি এই সেমেটারি বানানো হয়েছিল 1945 সালে। সময়ের সাথে নতুন কিছু বডি ডিসকভার হওয়ায় নাম্বারটা পরে অল্প কিছুটা বেড়েছে। এখানকার বেশিরভাগ গ্রেভসগুলোই অ্যালায়েড সোলজার্সদের, যারা 1944-এ আর্নহেমের যুদ্ধের সময় অথবা 1945-এ এই এরিয়াকে লিবারেট করার সময় মারা যান। ভাবলেই অবাক লাগে যে কিভাবে আমরা এই 21st সেঞ্চুরিতে দাঁড়িয়েও এখানে সেই যুদ্ধের ইকো শুনতে পাই। এটা হলো the cross of sacrifice, যুদ্ধের ভয়াবহতার স্মৃতিসৌধ। এই সেম মেমোরিয়ালটা ওয়ার্ল্ড ওয়াইড কমনওয়েলথের সব ওয়ার সেমেটারিতে দেখতে পাবে। এটা একটা unifying symbol of respect and remembrance. আমার এয়ারবোর্ন মিউজিয়ামের ব্লগটা দেখতে পারো যদি Battle of Arnhem বারে মে আরও ডিটেলসে জানতে চাও। লিঙ্ক রইল টপ রাইট কর্নারে। রাস্তার ওপারেই আছে আরও একটা graveyard, the General Cemetery North and South. এটা অ্যাকচুয়ালি একটা civilian graveyard, equally calm but সাইজে ছোট এই গ্রেভিয়ার্ড কিন্তু ততটাই সিগনিফিক্যান্ট। এখানে এলে দেখতে পাবে Angel of Arnhem Kate ter Horst grave. 8 দিন ধরে চলা আর্নহেমের যুদ্ধের সময় তার বাড়ি একটা হসপিটাল হয়ে গেছিল বলতে পারো। 250 জন উন্ডেড সোলজার্সদের নার্সিং করেছিলেন তিনি এই কেওসের মধ্যে। বাইরে বুলেটের শব্দ আর ভেতরে এতজন উন্ডেড সোলজার্স, তার মধ্যেও সামহাও উনি কমফর্ট অ্যান্ড কেয়ার দিতে পেরেছিলেন। ওনার মনের জোরটা একবার ভেবে দেখো তো। তার ব্রেভারির জন্য তিনি আর তার husband the Order of British Empire অ্যাওয়ার্ডটা পান। তোমাদের শুনলে হয়তো অনেকেরই অবাক লাগবে, কৌস্তভ আর আমার দুজনেরই শ্মশান বা গ্রেভিয়ার্ড ঘুরে আসতে খুব ভালো লাগে। I feel ওখানে গেলে মাথার মধ্যে একটা রিয়েলিটি চেক হয় যে আমাদের সবার জীবন কিন্তু খুব ছোট, আজ আছে কাল নেই। তাই যতদিন বেঁচে আছি যেন খুশিতে স্বাধীনভাবে বেঁচে থাকতে পারি। তাই আমাদের কাছে এটা কোনো নেগেটিভিটি না, একটা পজিটিভ মোটিভেশন এনে দেয় যাতে প্রতিদিন লাইফের যে মিষ্টি নির্যাসটুকু আছে সেটা পুরো চুষে খেয়ে নিতে পারি।
হিস্ট্রি কি শুধুই থাকে মিউজিয়াম আর টেক্সট বুকে? না, কখনো কখনো থাকে পায়ের নিচে, আমাদের থামার, শোনার আর মনে রাখার অপেক্ষায়। সেমেটারিজগুলো থেকে বেরোতে বেরোতে জাস্ট মনে হচ্ছিল যে শান্তি জিনিসটা কতটা ঠুনকো আর অন্যদিকে হিউম্যান স্পিরিট কতটা স্ট্রং হতে পারে। The Battle of Arnhem নেদারল্যান্ডের হিস্ট্রিতে একটা ডিফাইনিং মোমেন্ট, শুধু যারা যুদ্ধ করেছিল তাদের জন্য নয়, যারা যারা এর মধ্যে দিয়ে গেছে তাদের সবার জন্য। এখানে এই নীরবতায় ওদের সবার গল্পগুলো বেঁচে থাক। আজ তাহলে এখানেই থাক। আমার কন্টেন্টগুলো ভালো লাগলে ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখছো লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি চেষ্টা করি আমার চ্যানেলে আমাদের সিম্পল বাট এক্সাইটিং ট্রাভেল এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করতে। ভ্লগ কেমন লাগলো জানিও, ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো, আমার একটু হেল্প হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো আর মজায় থেকো। আজকের মতো টাটা, তো জিন্স।